কারণ কি জানেন, আমাদের এটা পেশা। তো এই দেখেন আরো একটা গাছ দেখাই, আসেন দেখি ভাই। দেখছেন গাছের বাহারটা দেখেন আপনারা, গাছের বাহারটা দেখেন। আমি কি এখানে আরো আছি, আমি আমার থেকে এই দেখেন কত দূর হাই, দেখছেন নিচ থেকে দেখান আমার থেকে কত দূর পর্যন্ত হাই।
এটা কি খালি সিগারেটে হয়?
সিগারেট হয় ভাই, শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আরো বড় আপনি চাষ করতে পারেন, আপনার খুশি।
হ্যাঁ, এত এত বড় আকারের গাছ হয়?
এটা আমি যত রাখবো অত বড় হবে।
ও আচ্ছা, এই যে যে ফুল যে আছে, ফুল আসার পরে এগুলো কি হবে? বিচি, বীজ।
এই ফুল এগুলো আবার কাইটা রাইকে দেবো, বিচি বানিয়ে আবার পরবর্তী চাষ করবো।
ও,
এইটা রাইকে দেবো অনেক, এগুলো বিচি আবার বিক্রি করবো।
এগুলা গাছের কি পাতা কাটিয়ে নিয়েছেন আরো?
হ্যাঁ, এগুলো কাইটা নিচ্ছি।
এগুলা হইছে আবার নতুন করে পাতা হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নতুন করে আবার কাটছি।
হুম।
এখন মনে করেন এই দেখেন, এই যে, কিন্তু আপনাদের কাছে শুধু একটা অনুরোধ থাকবে যে ভাই অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদের, আপনারা আমার বড় ভাই এবং আপারা দেখতেছেন, অনেক জনে আমাদের যে কোনো জায়গা থেকে দেখেন না কেন আমাদেরকে একটু হেল্প করবেন। দেখান দেখান, আমাদের মনের ভেতর কোনো অহংকার নাই ভাই। আপনারা আমাদের এলাকায় আসিয়েন, আপনাদের জন্য।